আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে তোমাদেরকে পড়াচ্ছি হচ্ছে ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। আমাদের আজকের ক্লাস বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। আমরা আমাদের প্রোগ্রামটি শুরু করি। বৃত্তের ক্ষেত্রফল আমরা প্রথমে শুরু করব টার্মিনাল প্রতীকের মধ্যে স্টার্ট দিয়ে। এরপরে আমরা ক্ষেত্রফল নির্ণয়ের জন্য ইনপুট গ্রহণ করব। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের জানতে হবে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর, এবং বৃত্তের ব্যাসার্ধ নির্ণয়ের যে সূত্র পাই আর স্কোয়ার, এই পাইটা হচ্ছে এখানে ধ্রুবক মান। আমরা সূত্র কিন্তু সুনির্দিষ্ট থাকে, যেমন ত্রিভুজের ক্ষেত্রফলে গত ক্লাসে আমরা শিখিয়েছিলাম হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফটা কিন্তু সূত্রের হাফ। এখন যেটা শেখাচ্ছি পাই আর স্কোয়ার, আর হচ্ছে ব্যাসার্ধ রেডিয়াস, আর পাই হচ্ছে ধ্রুবক মান সুনির্দিষ্ট। তাহলে ইনপুট হিসেবে আমরা নেব হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ এবং আমরা ধ্রুবক মান হিসেবে পাইটাকে ব্যবহার করব। ইনপুট গ্রহণ করা শেষ হলে বন্ধুরা আমরা এখন প্রসেসিং সূত্র ব্যবহার করব। প্রসেসিং সূত্রটা কি? বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে area is equal to pi r square. Area is equal to pi, আমরা পায়ের প্রতীক বসালাম, আর স্কোয়ার। আমরা সি প্রোগ্রামিং এ আর স্কোয়ার শব্দটি লেখার জন্য আর স্কোয়ার গাণিতিকভাবে লিখতে পারবো না। আর স্কোয়ার মানে দুটো আর, আর গুণন আর। আমরা পায়ের সাথে গুণ করব হচ্ছে আর গুণন আর। আশা করি বোঝাতে পেরেছি বন্ধুরা। এই হচ্ছে ফ্লোচার্টের মধ্যে এবং সি প্রোগ্রামিং এর মধ্যে পাই আর স্কোয়ার লেখার ফরম্যাট। যখন আমরা সূত্র প্রয়োগ করব তখন আমরা কি পাবো? সূত্র প্রয়োগ করার পরে আমরা পাবো হচ্ছে আমাদের আউটপুট। আউটপুট হিসেবে আমরা পাবো হচ্ছে এরিয়া। তাহলে ছাপাও প্রিন্ট এরিয়া, এবং যখনই আমরা ফলাফল পেয়ে গেলাম তখন শেষ করব হচ্ছে এই প্রতীকের মধ্যে এন্ড দিয়ে। এই হচ্ছে আমাদের ফ্লোচার্ট। বন্ধুরা আমরা কিন্তু একদম প্রথম দিকের ফ্লোচার্টগুলো পড়ে নিচ্ছি, যাতে পরবর্তীতে আমাদের ধীরে ধীরে কমপ্লেক্সগুলো করাটা সহজ হয়। এই ধাপগুলোই আমরা যখন বর্ণনা আকারে বলবো সেটা হবে আমাদের অ্যালগরিদম। আমরা শুরু করি আমাদের বৃত্তের ক্ষেত্রফলের অ্যালগরিদম স্টেপ ওয়ান। ফ্লোচার্টে আমরা যতগুলো স্টেপ করেছি বর্ণনামূলকভাবে ততগুলো স্টেপ হবে অ্যালগরিদমে। স্টেপ ওয়ান কি হবে বন্ধুরা? স্টার্ট। দ্বিতীয় ধাপে আমরা স্টেপ টু, আমরা ইনপুট গ্রহণ করেছি। ইনপুট হিসেবে আমরা কি নিয়েছিলাম? ইনপুটের মান নিয়েছিলাম পায়ের মান এবং ব্যাসার্ধ রেডিয়াস আর। তৃতীয় ধাপে আমরা ইনপুট গ্রহণ করার পরে কি করব? আমরা সূত্র প্রসেসিং করব। Area is equal to pi গুণন আর গুণন আর, অর্থাৎ পাই আর স্কোয়ার। আমরা আর ব্যবহার করেছি ব্যাসার্ধ এবং গুণ চিহ্ন হিসেবে ব্যবহার করেছি হচ্ছে স্টার। প্রসেসিং করার পরে আমরা কি পাবো বন্ধুরা? আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের ফলাফল, অর্থাৎ তুমি ছাপাতে পারো হচ্ছে প্রিন্ট এরিয়া। এই ভাষাগুলো লিখলেই আমাদের অ্যালগরিদম হয়ে যাবে। আমাদের স্টেপ ফাইভে থাকবে কি? স্টেপ ফাইভে থাকবে হচ্ছে প্রোগ্রামটি শেষ করো। এই শব্দটা শুধু আমরা এন হিসেবে লিখলেই হবে। বন্ধুরা, আমরা কিন্তু ইংরেজিতে লিখছি এই কারণে আমাদের খুব সংক্ষিপ্ত শব্দ প্রয়োগ করে আমরা এগুলো করতে পারি। আমার মনে হচ্ছে যে ফ্লোচার্ট এবং অ্যালগরিদম তোমাদের কাছে খুবই সহজ মনে হচ্ছে, আসলেও সহজ, কোনো জটিলতা নেই। তোমরা শুধু সঠিক প্রতীক দিয়ে সঠিক শব্দটা ব্যবহার করলেই হয়ে যাবে। আমি শেখাতে পারলাম, আশা করছি তোমরা প্র্যাকটিস করলে সুন্দর করে অ্যান্সার করতে পারবে। আমরা ধীরে ধীরে বড় ধরনের ফ্লোচার্ট এবং অ্যালগরিদমের মধ্যে যাব।